Assalamu alaikum viewers, welcome back to my brand new video. Today we are going to Manara Food Island, which is located Majortila. দেখতে পারা পিজার উপরে একটা করছে। আর একটু স্পেসিফিক্যালি হওয়াত লাগলে দেখতে পারবা আপনারা রাস্তার অপোজিট সাইডে একটা রেস্টুরেন্ট আছে, একটি হলো লাহাম রেস্টুরেন্ট, ওটার ঠিক অপোজিট সাইডে আছে Manara restaurant and food island না কিতা নাম একটা। তো আমরা এখন ওগুর মাঝে ভিজিট করবো, দেখা যাক কিতা কিতা আছে। ফার্স্ট অফ অল বিকাল হয়ে গেছে, আনজার আগে আমরা গিয়া পৌঁছেছি। এখন আমরা আটি আটি যাইলাম, ওনারা ব্যানার দিয়া কিতা দিছে রাস্তা এখন, ও ভাই আমরা যাইমু এখন, দেখি কিলা রাস্তা। দুই তলার উপরে না তিন তলার উপরে পড়ছে একটা। তো আমরা এখন সিঁড়ি মুখা বাইয়া বাইয়া ওটা লাগবো, লিফটও আছে না, লিফটে যাই না আমরা আবার যাই। তিনতলা দুটা পরে দেখবা যেন welcome to Manara লেখা, তার মানে কি হইছে আপনারা একদিন তিনতলাত। আর এর সামনেও আপনারা পাইলিবা যে মানারা রেস্টুরেন্ট, একটা হইলো একটা rooftop cafe বা ফুড আইল্যান্ড হইতে হবে আপনারা, কারণ তিনতলার উপরে পড়ছে খোলা জায়গার মাঝে একটা। আমরা মানে লগে লগে আশ্চর্য হয়ে গেছি যে তারা ডেকোরেশন দেখতে অনেক সুন্দর লাগছে, ভিডিওতে দেখছি যে বাক্কা সুন্দর decoration. At first we visited their uh, washroom because we are khala, that's why we have to wash our face to become a sundor face in our mouth. চোখে দেবে এটা ঢোকার লাগান লাগে চোখে ছাড়া। ও এখন লাগবো আল্লাহর ওলি।
তুই যেন ওটা মোল্লা মানুষ, তোর দাড়ি উঠি একটু লম্বা, আমার লাগাই দেখছেন আমার কত আমার মানুষ কইব
দাঁড়িয়ে
हमको सिखा रिया।
থাকলে মানুষ মূল্য হয় না, মূল্য থাকলে ওদের কোয়ালিটি দেখা লাগে।
তোর কিতা কোয়ালিটি আছে। তুই
তোর দেখো, তোর দেখো জঙ্গলি লাগান লাগে বেটা। আমি
बिल्कुल चुप। हिम्मत कैसे हुई तेरी मुंह खोलने?
এগুলো আমার যাতে দেখছেন কত তালেবানের যত মানে আলেমান আছে না, যত যুদ্ধ আছে লাগে।
এই আমরা এটা মাতুন না লাভ নাই, এটা কিন্তু বাড়া গিয়া বইয়া প্লেসটা দেখি, তার ডেকোরেশন কিলা হইছে, এবারে আউটফিট কিলা, খানি কিলা, তা তো চেক করা লাগবে না নি, কারণ আমরা তো এখন ব্লগার, আমরা না গেছি। এবার আমার আগে বেটাই গো ডিস্টার্ব দিলা ভিডিওর মাঝে। আর যাই হোক, আমরা এখন তুকাই লাগবো যেন কোনো বইয়া ফটো তোলা লাগবো। এরপরে আবার কোনা দেখে বইয়া ভিডিও করা শুরু করলাম। দেখা যার যে বাক্কা সুন্দর একটা ভিউ আইছে ভিডিওর মাঝে, কারণ পরন্ত বিকালে রোদ ইয়া পড়ছে এখানের মাঝে, কারণ এগুলো তো রুফটপ আমি আগেও কইছি, তারার ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। আরও যেন কিতা বেড়াইল বেড়াইল বানাইছে, একটা তো আরো সুন্দর লাগে, ঝাঁকা নাকা লাগে, হালকা হালকা মরিচ লাইট লাগে এখানে জলের লাগে বিয়ার ফিলিং। আর ফুরুতার মন খোলার গেছে, আমার মন দুন্নার গেছে। আমি দুন্না পাইলে গিয়া বই, কারণ আমার ভালো লাগে দুন্না চলতে। ফুরুতার লাগান বুঝুন জানি মন এটা আমার, তাহলে কিন্তু আমি আর ফুরুতার লাগে চক্কর দিলাম, বাক্কা সুন্দরও লাগে দুলনা চলতে আর ভিউ দেখতে। টুকু টুকু ক্যামেরাম্যানে ভুল ভিউ দেখাইলিছে আমারে, ই ভিউ নাই, আমি এখন পুরা পুরা পরিবেশের কথা কইলাম, আর উল্টা ভিউ দেখাইলিছে ক্যামেরা ঘুরাইয়া।
তুমি কিলা মিস করাই, তোমার অনুভূতি কিতা?
না, এটা ঠিক আছে, হাসিনা যেহেতু বাংলাদেশের আইডল আসলা, আর তোমার তো কি হ্যাঁ এখান ঠিক আছে। তখন তুমি বাক্কা দিবস মিস করবা। ওকে,
এখন আমরা ইংলিশ সিলেবাস পড়বো। এখান পড়িলে তুমি বুঝবা যে তুমি আইএলটিএস সেভেন পাইলিবা। আমার উল্টাও দেখি
বিসমিল্লাহ।
এটা এটা কয়লা দিলাইছে।
এটা এটা ইংলিশ পারস নি?
ফ্রাইড ওয়ান্টন আট পিস আড়াইশো টাকা, ফ্রেঞ্চ ফ্রাই দুশো তিরিশ টাকা। এটা সহজ সহজ কঠিন যেটা যাই মোবাইল হাতে কর,
হয় না, মাথায় রইলে সারাই খাইতো না।
এটা সহজ সহজ। এটা চিলি চিকেন ইন্ডিয়ান স্পেশাল বিরিয়ানি পাঁচশো বিশ টাকা, এটা একটা সহজ।
এটা সহজ আছে, খালি দাম দেখিলা ফরা দরকার কিতা।
এবারে চাপ দিবে না তুই। ভেজিটেবল ফ্রাইড রাইস দুশো তিনশো দশ ওরাই চিকেন রোস্ট একশো সত্তর টাকা ওরা লাইতে নেই। বন্ধু যখন আইএলটিএস দেয় তখন ইংলিশে মেনু পড়ে সেট সং,
আসলে আমি খুবই এটা ওই মূল্যবান ব্যক্তি, যার কারণে মেনুটাও আমার টিস্যু দিয়ে খুলে লাগে, নাইলে হয় না।
কারণ তোর হাত না ফাঁক। বন্ধু মামুন তুই কে পার না কোনটা ইচ্ছ
ওরা সব কিন্তু এক লাগে চিকেন দিলেই
দেলা রে দেলা। কত নাম্বার? একশো ছিয়াত্তর। মামা বিয়া বাড়ি ফিলাইছি না বইয়া
সমস্যা লেগে অবস্থা নিয়ে, মানে এখানে যে আমার একটা গার্লফ্রেন্ড দেখতো না, মানে একবারে টোটালি ভালো হইল না। বাট
সারাই সারাই ইউটিউবে যাইব মামু।
ये फंस गया सी एम।
খানির অর্ডার দিয়া টেবিল চেঞ্জ করি আমরা এখন ওয়েট করলাম খানির লাগি। আমরা একটা পিৎজা দিছিলাম অর্ডার, স্মল কিতা বার্গার না দূর সরি চিকেন পিৎজা কিতা একটা নাম আসলো, আমি দেখছি না মামুনে দেখছি। আমরা বাড়ছাইলাম ওগুলো লাগি বাক্কা সময় ধরি। তা আজ দেখতে পাচ্ছেন আমরা এখন গ্লাভস পরতেছি।
এটা এটা দুই হাজার বছর পুরানো, এটা দুই হাজার বছর পুরানো একটি আদিম সভ্যতার কিতা হইলাম এটা
আমার এক আঙ্গুল বাড়তি অর্ধেকের বেশি বাড়া রয়েছে,
কাঞ্জারা কাঞ্জারা।
অর্ধেকের বেশি বাড়া রয়েছে আঙ্গুল। আমরা এখন ওটার অপারেশন করতাম হইব, অপারেশন করিয়া দেখি কিতা করা যায়, শেষ করা যায় না অপারেশন করিয়া।
এটা আসলে দুই হাজার বছর পুরানো।
আমরা এখন মাস্ক কিতা পিন্দিলাই, গ্লাভস পিন্দিলাই এত।
এটা যদি আচ্ছা এটা যদি আমি বাচ্চারে দিছি মানে তাহলে এটা আমার পাপ হইব নি, কেন মাঠে তো গিয়ে আমি তোমাকে ভাইরা দুই এক দিছে কি
ওগুরা করা ওগুরা ওগুরা আমি আগে পিন্দি, আমি আগে উল্টা পিন্দি লিখলাম, খানি খানি আঙ্গুল টাইনে লিখলাম, ওখান থেকে খানি আঙ্গুল উল্টা।
না। যেহেতু আমরা ছাপরি ব্লগার সেহেতু
মামা তোমার জল আইছে নি?
জল,
ফাইনালি আমরা জল is coming.
এটা হলো জল, গঙ্গার জল,
চাইছি এখন বিসমিল্লাহ করছি না গো, বাংলা তো নাই বাপ যাব।
গঙ্গার জল দিকে মাংস আছে
তো মামা তুমি উদ্বোধন করো, অপারেশন করা। এক হাত গ্লাস তুমি যারো হাত দিছো তার
না। আসলে পিৎজাটা হচ্ছে আদিম যুগের যে জলহস্তী আছে না, তাদের মতো একটু কিতা হয়েছে। ওকে, দেখাতে আমরা কি লাগাই এটা।
খাইলা খাইলা
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে খাওয়ার আগে মিলাদ পড়াটা খুবই জরুরি, নইলে যদি মানে
খাইলা রে খাইলা। রিভিউ দো রিভিউ।
টেস্টি আছে, বাট মানুষ যদি দিলা হয়ে যাবো। আমরা ধরলাম গিয়া সাপড়ি ব্লগার।
আমি খাইতে
হুম,
কত বড় বড় পিৎজার টুকরা দিছে, আর সস সস দাম গিলা দেখ, মানে কই সেন্সেস বাত কি ইয়ে করা ডুবে গেল গিয়া। মামা আমরা কিতা কম দিছে তারা,
ওয়ার আগে সহযোগ উঠালে। হ্যাঁ,
কিতা কম দিছে আমরা তারা?
This is হ্যাঁ
cheese না বাটাবে কিন্তু কম দিলাইছে।
কি ম্যান খাইলাম।
This is the light. This is this. There are two last bites uh, of this slice of pizza. However, the pizza is not bad. Uh, out of ten, out of কত seven না eight?
Seven seven
Seven যাও, seven দিলাইলাম পিৎজার উপরে।
because they don't available to cheese in pizza.
Guys, do you know what is the meaning of cheese?
Paneer, paneer, paneer.
Nah.
Yeah.
In in Sylhet we say it hingosh.
No man.
Somebody called it hingosh. Alhamdulillah for this pizza, which was which was gifted by Amun.
Huh?
This is the bill. Thank you, Mama. You will get seven point in your I E L T S examination. I hope. খাওয়ার সময় কিতা করছিলাম বেটারে, খাওয়ার সময় ঘুমাইবার দোয়া করে লিছিলাম, খানে দোয়া আল্লাহ বিস্মিকা আমু তো আইয়া করে লিছিলাম, তাহলে কিন্তু পেট ভরছে না।
Hmm? বিসমিল্লাহ আল্লাহ বারাকাল্লাহ। এ এর লাগি তো ঘুমা রাখছে না, ওটা মজা লাগছে না। তুই তো ঘুমা রে
আমার আগে তুই খাইছ। This is the reason.
না, এসে সাফর তো কোথায় লাগি আশেপাশে তো খালি
কুল্লু হারাম
মানে আশেপাশে তো খালি লার্কি আর লার্কি
মাত কিন্তু উঠে ইউটিউবে যাইও।
লারা। ওকে,
কিছু কিছু বাচ্চা করে দিলে দিলে
ইয়া যেন পানি শরবতই শরবত।
ক্যামেরাম্যানে কয়।
তুমি আজকে মুখ লইলাও এই শরবত।
So guys, this is the end of your our oh, kita video. We are going to party because our call আছে।
খালি ভিডিও না, one kind of busy. Eh? It's one kind of busy.
Oh yeah, what time you?
Already we have done.
खत्म, bye bye, tata, good bye, गया।